সেই নব্বই দশক বিকেলের মাঠ মানেই ছিল খেলার আসর। দড়িলাফ, কানামাছি আর কাবাডি, এই খেলাগুলোতেই লুকিয়েছিল আমাদের শৈশবের হাসি। গরুর গাড়ির টুংটাং শব্দে ভরে উঠত গ্রামের রাস্তা। সেই ধীরগতির যাত্রাই ছিল আমাদের জীবনের আনন্দ। কাদামাখা মাঠে কৃষকের ঘামে গড়ে উঠত সোনালি ফসল। কঠোর পরিশ্রমই ছিল জীবনের মূল শিক্ষা। সন্ধ্যার আড্ডা মানেই ছিল দাদির গল্প। হারিকেনের আলোয় বসে শোনা সেই মালপগুলো আজও মনে বাজে। মেলার নাগরদোলা, মাটির খেলনা আর শিশুর হাসি, সেই সরল আনন্দগুলোই ছিল নব্বই দশকের রঙিন স্মৃতি। আজ সেই সময়গুলো শুধু স্মৃতি, কিন্তু মনে হয় তখনই আমরা সত্যিকারের সুখী ছিলাম।